সব কিছু আপনারা স্মরণ করে হাসিনার বিরুদ্ধে আবার রাস্তায় নামার প্রস্তুতি রাখুন।
আওয়ামী লীগের কি বিচার হওয়া উচিত এবং তাদের এই যত রাজনৈতিক কার্যক্রম আছে এগুলো নিষিদ্ধ হওয়া উচিত কিনা, আপনি কি মনে করেন?
ছাত্র জনতা এখনো সজাগ আছে, যে কোনো ডাকে যে কোনো মুহূর্তে আমরা আবার রাস্তা নামবো, এই অঙ্গীকার ব্যক্ত করে আজকের এই সমাবেশে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি।
আলহামদুলিল্লাহ। আসলে ভাই আমার চোখে পানি আসতেছে, আমি বক্তব্য দিতে আসলে কষ্ট বোধ করতেছি, কারণ যে আওয়ামী লীগের
আল্লাহ হাফেজ। আপনারা সামনে কেন আসতেছেন? এখানে কোনো চেয়ার বসানো হবে না। আমি বারবার বলতেছি, এখানে কোনো চেয়ার বসানো হবে না।
আতুর ঘর, শেখ মুজিবের আতুর ঘর বত্রিশ ভাঙছি, এই আওয়ামী লীগ বাংলার মাটি থেকে নিশ্চিহ্ন করার জন্য সেই বত্রিশ ভাঙ্গা ব্যক্তি আমাকেও মিডিয়া এই ভিডিও কাটিয়ে কাটিয়ে আমারও আওয়ামী লীগের লোক বানায়, এর চেয়ে আমার মরে যাওয়া ভালো ভাই।
বাস যেখানে আছে বাসের পিছনে চেয়ার যাবে। আমাদের হুইল চেয়ারে যারা বসা আছে ওনাদের পেছনে চেয়ার যাবে, চেয়ার এখানে বসানো হবে না। আর আমাদের
আমি আওয়ামী লীগকে বাংলাদেশ থেকে নির্মূল করার জন্য, আমি এই বাংলার মাটি থেকে আওয়ামী লীগকে মুছে দেওয়ার জন্য বত্রিশ নিজে হাতুড়ি বাটালি নিয়ে ভাঙছি, যে আওয়ামী লীগ যেন শব্দটা না থাকে বাংলার মাটিতে। কিন্তু এরপরেও আওয়ামী লীগের এতই দৈন্যতা, এতই কর্মীর অভাব যে টানিয়ে টুনিয়ে আবার আমাকে আওয়ামী লীগ বানানো হয়। বলা হয় যে আমি বলছি গোপালগঞ্জের তিনটে আসন, আরে ভাই আওয়ামী লীগ নিষিদ্ধ না করলে তো আওয়ামী লীগ জিততেই পারে, কিন্তু এটা তো আমার দোষের না। কিন্তু আমাকে কোটি কোটি টাকা দিয়েও তো আওয়ামী লীগ আর বানাইতে পারবে না। কিন্তু কেন আমাকে আওয়ামী লীগ বানায়? কারণ আমাকে যেন জনগণ, আওয়ামী লীগ যারা বিরোধী তারাও যেন মারে, আওয়ামী লীগের জন্য মারে। এই জন্য বত্রিশ ভাঙার সর্বাধিনায়ককে মারার জন্য আওয়ামী লীগ উঠে পড়ে লাগছে। আমি আজকে এই এইখানে আসছি, তাদের মনের সাথে আমার মন মিলে। আমার জন্ম থেকে আমি ছোটবেলায় না বুঝে আওয়ামী লীগ করছি। যখন আমি মুসলমান হয়েছি, যখন আমি ইসলামের আলো পাইছি, যখন বুঝতে পারছি যে না, আওয়ামী লীগ মুসলমানের দল হতে পারে না, এটা হলো ইহুদি খ্রিস্টানদের এবং হিন্দুদের মদতপুষ্ট দল, তখন আমি আওয়ামী লীগ ছাড়ে দিয়া বিএনপিতে যোগ দিছি। এখন বিএনপিতে আমি শান্তি পাচ্ছি না। এখন আমি ভবিষ্যতে কোন দলে যাব আমি আল্লাহই আমাকে বলে দিবে। এখনো আমি এনসিপিতে নাই, কিন্তু আমার মতাদর্শ কিছুটা জামাত ইসলামের সাথে মিলে। আমি জামাতকে সমর্থন, আমি বিএনপিতে আছি এখনো, কিন্তু আমি আল্লামা সাইদের ভক্ত। আমি জামাতকে মনে করি একটা ভালো দল। আমি এনসিপির এখানে আসছি আওয়ামী লীগ নিষিদ্ধর দাবিতে, আমাকে যে ডাকবে তার ওইখানে আমি যাব। কিন্তু আমি বিএনপি করিয়া বিপদে পড়ছিলাম, বিএনপি আমাকে রক্ষা করতে আসে নাই। আমি বিশ বছরের উপরে বিএনপি করি, বিএনপি ছাড়া আমার কোনো দলের নাম নাই। অথচ বিএনপির ভাইরা আমার বিপদ, আমি তো চুরি করতে যাই নাই, আমি তো চাঁদাবাজি করতে যাই নাই, আমাকে কিছু কিছু এই খতিব, এই মসজিদের খতিব, ওই যে পলানো খতিব রুহুল আমিনের অনুসারীরা আওয়ামী লীগের ওলামের লীগের লোক আমার আটকাইছিল মার দেওয়ার লেগা, আল্লাহ আমার বাঁচাইছে। ভাই, আমি পয়লা বৈশাখ সম্বন্ধে বলবো, আমি একটা কথা বলে ধর্মপ্রাণ মুসলমানরা কষ্ট পাইছে, আমি মাপ চাই। আমি একজন মুসলমান, আমি পয়লা বৈশাখ নিয়ে কেউ কষ্ট বলে আমাকে মাফ করবেন। আর আজকে এইখানে এসে শান্তি পাচ্ছি, দুপুরে আমি কিছু খাই নাই, কিন্তু আমার ক্ষুধাও নাই, আমার ক্ষুধাও নাই। যতক্ষণ না বত্রিশ ভাঙছি, এটা পুরোপুরি ভাঙতে পারি নাই। এইখানে শেখ হাসিনার এইখানে একটা আখড়া আছে, এইখানে সন্ত্রাসীর একটা কারখানা আছে। এই গুলিস্তানের আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয় চুরমার করে বালুর সাথে মিশিয়ে দিতে হবে, তাহলেই বাংলাদেশ থেকে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে। যে যে উপদেষ্টা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য অন্তরায়, তাদেরকে ডক্টর ইউনূস স্যারকে বলবো রাতারাতি তাদেরকে সাইজ করে আমার মতো বিপ্লবী চেতনা ধারীদেরকে, জুলাই যোদ্ধাদেরকে আপনারা উপদেষ্টা করেন। আমরা পনেরো দিনের মধ্যে আওয়ামী লীগ নিষিদ্ধ করে দেখাই দিব।
আওয়ামী লীগের কি কি বিচার হওয়া উচিত বাংলার জমিনে?
ভাই, সরিষার মধ্যে ভূত, বিচার করব কারে দিয়া? বর্তমানের যে বিচারপতি, প্রধান বিচারপতি ভালো আছে, কিন্তু আইন উপদেষ্টা থাকাকালীন আওয়ামী লীগের বিচার তো দূরের কথা, আওয়ামী লীগের একটা পশম সোজা করা যাবে না। কারণ এই আওয়ামী, এই যে আসিফ নজরুল, এটা হলো আওয়ামী লীগের বাবা। এ আওয়ামী লীগের লোকটা খালি সিলটা লাগানো আওয়ামী লীগ, হ্যাঁ, ওই যে আমুর সিল লাগানো আছে আওয়ামী লীগ। আসিফ নজরুল আওয়ামী লীগের সিল নাই। আসিফ নজরুল আইন উপদেষ্টা রাইখা কোনো দিন আওয়ামী লীগ নিষিদ্ধ হবে না। এই জন্য আমি এই আজকের এই এনসিপির এই কার্যক্রম থেকে, আমি যদিও এনসিপি করি না, আমার কোনো নাম নাই, আমি এখান থেকে বলতে চাই যে আপনারা আগে আমি আসিফ নজরুলের পদত্যাগ চাইয়া, হ্যাঁ, সংগ্রামী একজন বিপ্লবী জুলাই যোদ্ধা, যারা সশরীরে যুদ্ধ করছে, যারা উড়ে এসে জুড়ে বসে নাই, তাদেরকে আইন উপদেষ্টা করে নতুন করে আইন উপদেষ্টা করে নতুন করে কত ধারা আছে আকাশের যত আছে তারা, এই আইনের আছে তত ধারা, একটা ধারা দিয়ে তাদেরকে নিষিদ্ধ করতে হবে।
ডক্টর ইউনূস ঠিক কত বছর থাকবে সংস্কারের জন্য, এটা আপনি কি মনে করেন?
আমি ডক্টর ইউনূসকে আমি বলবো, দেখেন ডক্টর ইউনূস যেন ওই ফখরুদ্দিন মঈনুদ্দিন থেকে শিক্ষা নেয়। এদেশের মানুষ কেউ লাগে থাকুক, কেউ মক্কায় যায় সেই হাজি হয়, উনি বছরের পর বছর থাকবে আমি এটা চাই না। উনি সংস্কার কি দেখাইছে, কতটুকু সংস্কার করছে, উনি ভালো দ্রুত সংস্কার করুক এবং একটা নির্বাচন দিয়ে দিক, জনগণ যাকে চায়।
কি কি সংস্কার চাচ্ছেন যে খুব
সংস্কার, প্রথম সংস্কার হলো শেখ হাসিনা পলায়ন করছে, দ্বিতীয় সংস্কার হলো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, তারপরে সংস্কার হলো পুলিশ, নতুন পুলিশ নিয়োগ দিতে হবে। এই হাজার হাজার ছেলেপেলেরা, এই বসা কথা কয়, হাজার হাজার ছেলেপেলেরা বেকার রয়েছে, এদেরকে চাকরি দিয়ে এদেরকে পুলিশ নিয়োগ দিতে হবে, এদেরকে নিয়োগ দিয়ে আগের আওয়ামী লীগের পুলিশ বিদায় দিতে হবে। সেনাবাহিনীর কয়েকটা জেনারেল, জেনারেল ওয়াকারুজ্জামান স্যারের আমি ভক্ত, উনারে রাইখা আরো কয়েকটা জেনারেল আছে, তাদেরকে উৎখাত করে তাদেরকে বিচারের আওতায় আনতে হবে যে আইনের উপরে কেউ নাই, সেটা মেজর জেনারেল হোক, সেটা ডক্টর ইউনূস হোক। এরপরে র্যাবকে ঠিক করতে হবে। তারপরে এই মসজিদের কমিটি চেঞ্জ হয়েছে, আগের আওয়ামী লীগের নেতাকে পাঁচ আটা মসজিদ খতিবরা রয়ে গেছে, এদেরকে চেঞ্জ করতে হবে। আওয়ামী লীগের আমলে নিয়োগকৃত মসজিদ খতিব তাদেরকে চেঞ্জ করতে হবে। আমারও অনেক আওয়ামী লীগের খতিব আমারে ভাই বিরক্ত করে মব সৃষ্টি করে গাজীপুরের মতো আমারও মোহাম্মদপুরে মারতে চাইছিল, মসজিদের মসজিদের খাদেম, মসজিদের খাদেম, এজন্য এরা হলো আওয়ামী লীগের খাদেম। আওয়ামী লীগের খাদেমদেরকে মসজিদ থেকে বের করে দিয়ে নতুন নতুন খাদেম নিয়োগ দিতে হবে।